পিৎজা বানাইতে তরমুজ লাগে। আপনার কি মনে হয় আমি গাঁজা খাইছি? আমার কথা হইনা আপনার এটা মনে হয়? পিৎজা বানাইতে তরমুজ লাগে, মোবাইল বানাইতে তরমুজ লাগে। আমার কথা হইলে যদি আপনার মনে হয় আমি গাঁজা খাইছি, তাহলে আমি গাঁজা খাইছি। নাইলে পিৎজা লইয়া কেন যাইবে তরমুজের দোকানে? আমারে বুঝান। পাবলিক, বাঙালির মতো নিকৃষ্ট জাত বাংলার জমিনে কেন, পৃথিবীর জমিনে কোথাও নাই। লোকটা একটা কথা কইছে, একটা টপিক নিয়ে কথা বলছে, বা যাই হোক, সে একটা ভিডিও করছে। সে মূলত করে ব্যবসা, তরমুজের ব্যবসা করে। তার দোকানে এখন মানুষের ভিড় হুমড়ি খাইয়া পড়তেছে খালি ভিডিও করার জন্য। সে একটা কথা বলছে, কিন্তু তার তরমুজ বেচতে পারতেছে না, সে তরমুজ বেচতে পারতেছে না। আমরা কত পরিমাণে নিকৃষ্ট হইলে এটা পারি। পিৎজা বার এত ফকিন্নি যে একজন তরমুজওয়ালার কাছে নিয়ে গেছে প্রমোট করানোর জন্য, তার ব্যবসা পুঙ্গা মারা খাক, ওইটা পিৎজা বারের দেওয়ার দরকার নেই, তার প্রমোট হইল হইছে। তরমুজ দিয়ে তো পিৎজা বানায় নাকি? আমার কথা বিশ্বাস হইতেছে না আপনার না? তাহলে তরমুজের দোকানে কেন লই যাব পিৎজা? তরমুজ দিয়ে মোবাইল বানায়। বাঙালির মতো নিকৃষ্ট পৃথিবীর জমিনে আর কোনো রাষ্ট্রে নাই। বেড়া এখন আপনি তো ভিডিও সবাই দেখতেছেন, হাহাকার করতেছে, কাঁদতেছে, মানুষের ভিড়, হুমড়ি খাইয়া পড়তেছে, কথা কইতে পারতেছে না, বিক্রি করতে পারতেছে না মাল। সবাই নিয়ে একটা ওয়্যারলেস লাগাই দেয় বুকে, এখানে ওখানে এই জায়গায় লাগাই দেয়। মানুষের মতো মানুষ হন ভাই। আপনার যদি যোগ্যতাই থাকে, আপনি নিজে কিছু করেন। আপনি যাইয়া হ্যার দোকানটা ভিড় করতেছেন, তার সাথে কথা বলতেছেন, সে বিক্রি করতে পারতেছে না। এটা কি আমাদের নীতি? এটা কি আমরা শিখছি কারো ক্ষতি করা? কারো ক্ষতি করে নিজে কখনো বড় হইতে পারবেন না, কখনোই পারবেন না। যত বড় হন না কেন, আর একজনের ক্ষতি করবেন, আল্লাহ এটা কখনো সইবে না, কখনো সইবে না। বিশ্বাস হয় না? বিশ্বাস করবেন। লোকটার ভিডিও এখন সবাই দেখতেছেন না, কান্না করতেছে। ভাই, তোগোরে একটু বরিশাল আনতে পারতাম, তোগো পাও ধরি, তো পাও ধরে ধরে একটু বরিশাল আয়। মেন দিয়ে তোগো হোগা মারাইলে বুঝবি মানুষের ক্ষতি করলে কেমন লাগে। আপনাকে হাত ধরি, পায়ে ধরি, আর দোকানে আর আপনারা যাইয়েন না। আপনাকে পায়ে ধরি আমি ভাই, যাইয়েন না দোকানে। বেটারে তরমুজ বেচতে দেন, বেটারে ব্যবসা করতে দেন, বেটার মতো বেটারে বাঁচতে দেন, বেটার মতো বেটারে বাঁচতে দেন। আপনাকে পায়ে ধরি ভাই, এই যে পাও ধরলাম আপনাকে ভাই, একটু আপনারা আর বাঁচতে দেন, বাঁচতে দেন ভাই, পায়ে ধরি আপনাকে। আর যাইয়েন না আর দোকানে। হ্যাঁ, বেহারে ব্যবসা করতে দেন, হ্যার পরিবার আছে, সামনে ঈদ, হ্যাঁ তো ব্যবসা করে হ্যার পরিবার চালাইতে হবে ভাই। আপনি তো 5 টাকা দিবেন না, ভিডিও ফুটেজ আইনা আপনি ডলার কামাইতেছেন, আর হ্যাঁ তরমুজ পচতাছে। এটি বাদ দেন ভাই, আপনাকে পায়ে ধরি, ভালো হন, মানুষের ক্ষতি করেন না।
ক্ষতি কইরেন না, পায়ে ধরে আপনাকে ভালো থাকবেন। কারো ক্ষতি করলে জীবন বড় হইতে পারবেন না, এটাই কথা। আল্লাহ হাফেজ, কারো ক্ষতি করেন না ভাই।